হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি আপনাদেরকে একটা প্র্যাঙ্ক ভিডিও দেখাবো। এখানে 10 টাকার বুট রাখা আছে, এখানে 10 টাকার বুট রাখা আছে। এই 10টা বুটের ভিতরে যে 5-এর অধিক বুট খেতে পারে এই মিষ্টিটি তার। Start, let's one go.
আমি একটা,
আস্তে আস্তে সলিউশন। এই যে
দুইটা
দুটা
আমি একটা খাইছি।
দুইটা দুইটা, আমি দুইটা থেকে দুইটা,
দুটা দুটা, আমি দুটা দুটা,
তিনটা, হ্যাঁ।
তিনটা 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 খাইছি, তিনটা থেকে তিনটা, চারটা চারটা।
মিস মিস,
আমি দুইটা খাইছি।
আপনারা সবাই দেখতেছেন না?
তিনটা তিনটা
আমি একটা, আমি একটা,
আমি চারটা,
আমি দুইটা।
তিনটা তিনটা,
পাঁচটা, পাঁচটা, ফুল পাঁচটা।
আমি তিনটা।
চারটা চারটা
তিনটা তিনটা।
যাই, তুমি কিন্তু বুট আগে যাও না।
দুইটা, দুইটা, দুইটা,
চারটা চারটা।
চারটা খাইছি আমি, চারটা,
আমিও চারটা।
পাঁচটা, সরি একটা মিস।
তিনটা।
আমার চারটা।
পাঁচটা পাঁচটা
পাঁচটা।
ছয়টা, ছয়টা আমারটা হয়েছে,
পাঁচটা পাঁচটা,
পাঁচটা।
ছয়টা, ছয়টা,
আপনি তো ভাই খাইলেন।
ছয়টা ছয়টা ভাই খাইছি, ছয়টা, আমি ছয়টা খাইছি, ছয়টা,
আমি ছয়টা,
ছয়টা, আমার ছয়টা।
সাতটা, সাতটা,
এই সাতটা সাতটা, আমি সাতটা
সাতটা
ভাই,
আমি একটা,
ভাই আমি তো পারলাম না ভাই।
হ্যাঁ
ভাই, আমি ছয়টা খাইছি
আমার আটটা।
আরো একটা,
আমার আটটা।
ভাই আমার তিনটা।
তুমি তিনটা,
আমার আটটা।
ভাই,
তুমি থার্ড ক্লাস,
ভাই হইলো না, হইলো না,
তুমি ফেল, তুমি একটা খাইছো শিওর?
আমি আর পারলাম না। আচ্ছা ভাই, সবচেয়ে বেশি কে খাইছে?
দর্শক আছেন আপনারা, একটা খাইছে, ক্যামেরা কিন্তু সলিউশন করা হবে, এখানে কিন্তু ব্যাংক চলবে না, শিওর?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে যে মিষ্টি দেওয়া আছে এখানে অর্ধেক তোমার অর্ধেক আমার, ঠিক আছে?
আমি ফেল, ছয়টা।
আপনি ফেল, আপনি কোন সাতটা না? আপনার ছয়টা, আমি আটটা খাবো, আটটা।
রে
তুমি
ভাই দুটোতে এরা দুজন উইনার হয়েছে, এদের মধ্যে মিষ্টি দেওয়া হবে।
চালু হইতেছে।
একজনের দেওয়ার কথা ছিল, একজনের দেওয়ার কথা।
আচ্ছা ঠিক আছে
সামনের দিকে আসেন হালকা।
ভাই, আপনারা দুইজন তো উইনার হয়ে গেছেন, আমি তো ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ আপনারা দুজন উইনার হয়ে গেছেন, আমি তো পারলাম না।
আমি উইনার, তানিয়া উইনার।
আমি খাইলাম মাত্র তিনটা, আর আপনারা দুজন খাইছেন আটটা আটটা, তাই না?
আটটা আটটা, হ্যাঁ জি আটটা।
কিন্তু ভিডিওর মাঝে আমি স্লো মোশন করে দেখবো কেউ মিথ্যা কথা বলছেন কিনা, ঠিক আছে?
না, আমি আটটাই খাইছি, আমি মিথ্যা কথা বলিনি।
আপনারা যেহেতু আপনারা দুইজন জিতে গেছেন
আমার এই ঠ্যাঙ্গের কসম ভাই, আমি মিথ্যা কথা বলিনি।
ভাই, এত কিছুর কসম দেওয়া লাগবে না ভাই, আপনি দিচ্ছেন তো ভাই, তাইলে নেন আপনার মিষ্টি, আপনি বুঝে নেন।
জি আমি জিতছি,
এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি, এখন ভাইদেরকে মিষ্টি দেওয়া হবে। ভাইরা হয়ে গেছে উইনিং, এখন বাইরে মিষ্টি, ঠিক আছে?
উইনার। আমরা দুজনে উইনার হয়ে গেছি, আমাদের কারণ 50-50 মিষ্টি দেওয়া হবে। যদি আমি 9টা খাইতে পারতাম, উনি 8টা খাইতো, তাহলে সবটি মিষ্টি ডিস্টিংগুইশিং আমি করতাম, কিন্তু আমি ডিস্টিংগুইশিং করতে পারি না। I am very sad.